তো বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। এই সকালবেলা চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। দেখেন আমি এমন একটি জায়গায় আসছি, একদম পাহাড়ের কোলে।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এমডি মাসুক আলী চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন, অল নোটিফিকেশন প্রেস করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলের নোটিফিকেশনে আমার ভিডিওটি সবার আগে পৌঁছে যায়। তো যে যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই
খোদা হাফেজ।
এই যে ঘাস দেখা যাচ্ছে, এই যে ঘাস দেখতে পাচ্ছেন। বছরে বারো বছর চলে গেছে আমাদের। বারো বছরে আমি কখনো যে এই যে পাঁচিল দেখতেছেন, এই পাঁচিলের সাথে একটা ঘাস দেখি নাই, আর আজকে দেখেন। তো আমার মনে হয় এদের উন্নয়নের কথা বলে শেষ করা যাবে না। তো বন্ধুরা, এই যে সেই গাড়ি, একদিন আপনাদের বলেছিলাম যে মিক্স করে নিয়ে যায়, এই গাড়িতে করেই। এই যে গাড়ি, এই কনস্ট্রাকশনে গাড়িটা দেখেন এটা ঘুরতেছে, আপনারা বুঝতে পারতেছেন ঘুরতেছে। এটা মিক্স করতে করতে আপনার যে মশলাগুলো সব মিক্স করতে করতে আনবে। এবং শুধু এই জায়গায় না, যেই জায়গা থেকে আনবে ওই জায়গায় তো অলরেডি মিক্সার আছে, মিক্সিং করে এই মেটেরিয়ালগুলো। এটা মূলত সেই কন্ট্রাকশন যারা ঢালাই কাজ করে, বিল্ডিংয়ের কাজ, তো এই গাড়িতেই এই মশলাগুলো নিয়ে আসে। এই দেখেন, এই যে আমি অতটা ক্লিয়ারভাবে আপনাদের দেখাতে পারতেছি না। এই বিল্ডিংটা দেখেন হয়ে গেছে। আপনাদের আগেও একদিন দেখাইছি যে পাট পাট করে দাগ দেখতেছেন, এগুলো হচ্ছে জয়েন্ট। হ্যাঁ, তো এই পাট পাট করে এগুলো ঢালাই দিয়ে ইয়ে একটা ফ্রেম করে, ওই ফ্রেম এনে বসায় দেয়, একদম লাগে যেন গেঁথে তুলছে, ইট গেঁথে তুলছে, কিন্তু না, এটা এটা এভাবেই ডাইরেক্ট ওরা ফরমায় ঢালাই দিয়ে এই বেড়া ইয়েগুলো গাঁথনিগুলো ইয়ে করে, এইগুলো এনে পাট পাট বসাই দেয়।
এই যে দেখেন আরও একটি গাড়িতে করে আসছে, এই কোম্পানিতেই কাজ করে এনারা, এই জন্য এই জায়গায় আসছে। আর ঘাসগুলো দেখেন, তো ঘাসগুলো দেখলে মনে অনেক শান্তি লাগে, কারণ আগের যে গরমটা আমরা এই সময় পাইছি, কিন্তু এখন সেই গরমটা এখনো পাই নাই। এখন সামনে এখনো টাইম আছে, জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর। এই যে ঘাসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে ঘাসগুলো, এই কত সুন্দর লাগছে ঘাসগুলো দেখেন, এই যে ঘাসগুলো কত সুন্দর লাগতেছে। তো লাগতেছে যেন এখন আমি বাংলাদেশে রয়েছি। এই পানি হওয়ার কারণে এত পরিমাণ ঘাস জন্মাইছে এই মাটিতে, এই এই মরুভূমিতে মনে হচ্ছে না যেন মরুভূমি। আর এসে থাকতে ট্রাক্টর চালাতাম, ট্রাক্টর ড্রাইভার আমি অলরেডি, আমি ট্রাক্টর চালিয়েছি, দেশে থাকতে চালাতাম, নিজেরও একটা ট্রাক্টর ছিল। তো সব কিছু বেচে আমি এই বিদেশ চলে আসছি। আমার ট্রাক্টরের খুব একটা ভালো ছিল না, সার্ভিসটা ভালো ছিল না, ও লোকসান দিত, যার কারণে আমি বেচে দিয়েছিলাম। তো এই ট্রাক্টর নিয়ে ঘুরে ঘুরে আমি বিভিন্ন জেলায় কাজ করেছি, বিভিন্ন জেলায় কাজ করেছি বন্ধুরা। তা এই পাহাড়টা দেখে আমার ওই কথাগুলো, ওই পুরনো দিনের কথাগুলো আমার মনে পড়ে গেছে। এক এক জায়গায়, এক এক জেলায়, এক এক ডিস্ট্রিক্টে, এক এক সিজনে যে এই ট্রাক্টর দিয়ে এই হাল চাষ করতাম, হাল চাষ করতাম। তো আমার এই বয়সে বিভিন্ন জেলার ভাত আমার পেটে আছে। আমি বিভিন্ন জেলার ভাত খেয়েছি, বিভিন্ন জেলার মানুষের সাথে চলেছি, দেখেছি। কিন্তু দুঃখের বিষয়, একটা কথা না বললেই নয়, তারপরেও বলতে একটু দ্বিধা হয়, তাও বলে ফেলি। আমি রংপুর গিয়েছিলাম, রংপুর না দিনাজপুর গিয়েছিলাম। দিনাজপুর যাওয়ার পথে ওই জেলাতে কাজ করেছি। এমন একটি সিচুয়েশন আমার জীবন হয়েছে, আমি ওকে, ওর সাথে আমার কন্ট্যাক্ট হয়েছিল একশো ষাট টাকা বিঘা, একশো ষাট টাকা বিঘা হাল চাষ করব, প্রত্যেক চাষে একশো ষাট টাকা করে দিতে হবে। এখন ও আমার কাজ করার পরে সম্পূর্ণ জমি চষার পরে আমার কাছে ষাট টাকা করে আমার হিসাব দিচ্ছে। তখন আমার সেন্সটা ঘুরে গেছে যে কোথায় একশো ষাট আর কোথায় শুধু ষাট। তো এই শুধু ষাট টাকা যখন হিসেব করতেছে তখন আমি দেখলাম মানুষের সাথে গন্ডগোল করা ভালো না। তারপরেও আমি বোঝানোর চেষ্টা করেছি, দেখো ভাই লিটারই ওই সময় ছিল আশি টাকা লিটার তেল। তা আমি ওকে বলছিলাম যে দেখো ভাই, তেলই আশি টাকা লিটার, তুমি ষাট টাকা কোন হিসেবে আমাকে দাও, কারণ আমাদের এক বিঘা জমি চষতে গেলে আটশো গ্রাম করে তেল যায়। তুমি ওই হিসাবটা করে তুমি আমাকে টাকা দাও, আমার লাভের দরকার নাই, আমার মূল টাকাটাই দাও। ও কোনো কিছুতেই মানতেছে না। না মানার কারণে আমি নিজে তখন টাকা না নিতে রাজি হয়ে গেলাম যে টাকা লাগবে না, আমি তুমি রেখে দাও টাকা। তো ওই জায়গায় কিছু লোকজন ছিল, তো ওনারা বলল যে দেখো টাকা করে কীভাবে তোমার জমি চষে, ওনাদের তো তেলই তো আশি টাকা লিটার কিনা লাগে, তা বিঘায় আটশো গ্রাম করে তেল লাগে, তা ওনার তো তোমার ষাট টাকারই তেল চলে গেছে, ষাট সত্তর টাকারই তেল চলে গেছে, তা তুমি ষাট টাকা কীভাবে হিসাব দাও? তো এক কাজ করো, তুমি যাও, তোমারও লস না হোক আর ওনারও যাতে লস না হয়, তুমি একশো টাকা করে দাও। ও কোনোভাবেই আমাদের কথায় আসতেছে না, মানতেছে না, কারোর কথা রাখতেছে না। তারপরে দেখলাম যে যা রিজিকে আল্লাহ যা রাখছে, আমি বললাম যে আপনি টাকা রেখে দেন, আমি আপনাকে ফিরিয়ে চষে দিচ্ছি।
ও তারপরেও কিছু বলতেছে না। তারপরে ওই জায়গায় যা লোকজন আছে সবাই বলল, রে ভাই, এ মানুষ ততটা সুবিধা না, তোমাকে যা দিচ্ছে তুমি, তোমার তো লস হয়েছেই ভাই, আমরাও বুঝতে পেরেছি, তা লস যা হয়েছে তাই এই সীমিত টাকা নিয়ে পুরো লসের চাইতে সীমিত লসেই তুমি বেঁচে থাকো, নিয়ে নাও। তারপরে আমি সবার রিকোয়েস্টে বললাম তো ওই টাকাটা আমি নিয়ে ওই জায়গায় অল্প কিছুদিন চাষ করলাম। ওই জায়গার যত লোক ছিল ওনাদের বিহেভিয়ার ভালো ছিল না, ততটা অতটা ভালো ছিল না, যার কারণে আমি ওই জায়গা থেকে চলে আসতে বাধ্য হলাম যে দরকার নেই, যে জায়গায় বিজনেস নাই, যে জায়গায় মানুষের ভাষা ভালো নেই, সেই জায়গায় বিজনেস করার দরকার নেই, চলে আসলাম। তো এই কথাগুলো আমি বলতাম না বন্ধুরা, আমার এই এই চরের কথা, এই মরুভূমি দেখে আমার ওই কথাগুলো মনে পড়ে গেল।